নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার আজকে চলে এলাম। প্রথমে লাইভে আসার ইচ্ছে ছিল, তা ভাবলাম না তোমাদের সামনে চলেই আসি রোজকারের খাওয়া নিয়ে। আজকেও ডাল, বেগুন পোড়া, ডিমের ঝোল, সেই ফুলকপি আর গাছের বকফুল, বকফুলের বড়া, ডাল। এবার নেব ডিমের ঝোল দিয়ে। শীতকাল বন্ধুরা, পাতে ফুলকপি আছেই। সেদিন ছিল মাছ দিয়ে, আজকে আবার ডিম দিয়ে।
তো বন্ধুরা, আমাকে তো দেখলে এবং আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাপোর্ট করো। আর যদি কোনো ভুল হয়ে থাকে তা আমাকে বন্ধু ভেবে তোমরা ক্ষমা করে দিও এবং কমেন্ট বক্সে জানিও কোথায় কি ভুল হচ্ছে। প্রথমে এসছি, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।